আমাদের ঘরে একটা কিন্তু রঙ্গবঙ্গ ভূত।
হ্যালো গাইস,
এই যে
বিকেলবেলা ছাদে এসে পাকা চুল লাল করার জন্য মেহেন্দি তুলতে চলে আসলাম। আর এই তো সন্ধ্যার সময় পরোটা ভেজে নিয়ে হচ্ছে খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নতুন একটা ব্লগে চলে আসলাম। তো আজকে সারাদিনের ব্লগটা অনেক সুন্দর হতে যাচ্ছে, সবাই অবশ্যই ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি বেশি বেশি করে কিন্তু ফলো করে পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। যারা আমাদেরকে ভালোবাসেন তারা তো সবসময় ভালোবেসে সাপোর্ট করেই দেন। যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। যেটা বলতেছিলাম, যাই হোক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন আর পাশে থাকবেন। আর আজকের ব্লগটা অনেক সুন্দর হতে যাচ্ছে, সবাই পাশে থেকে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর কে কোথা থেকে ব্লগগুলি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ব্লগগুলি কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আপনারা সবাই ভালোবাসা দেন, বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন, তাহলে বেশি ভালো লাগবে। আর অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে। তো আর এই তো কিছু বলার নেই, যাই হোক আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই তো সাপোর্ট করেই যান। এই জন্যই আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তাই না? অবশ্যই সবাই বেশি করে সাপোর্ট করে যাবেন। যাই হোক আজকের ভিডিওটি দেখতে থাকুন, সারাদিনে কি কি রান্নাবাড়ি করলাম আর কি কি করলাম সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। গাইস দেখতে থাকুন, আমাদের ঘরে একটা কিন্তু রঙ্গবঙ্গ ভূত।
হ্যালো গাইস,
এই যে দেখতে পাচ্ছেন ভূত সেজেছে আমার মেয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন কি সাজা সাজছে।
দেখুন গাইস, ভূত ভূত। তা আমি এগুলাতে ভালোভাবে কাজল দিয়েছিলাম,
ও সাজার পরে এই যে কাজল দেওয়ার পরে ধুয়ে ফেলছে তো পানি দিয়ে, আর এই যে ভূত মেয়ে হয়ে গেছে,
কাজল দিয়ে এইভাবে ডলছি তো। আর আমার চোখের নিচ টিচ দেখেন, একটু দেখো কালো হয়ে গেছে কালি দিয়ে, দেখতে পাচ্ছেন আমি ভূত হয়ে গেছি গাইস।
কি কালো হয়ে গেছে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট।
যাই হোক অনেক গল্পই তো হলো। আর এই যে ছেলের আবদার ছিল, কলেজ থেকে এসে বলছে মা গলা রুটি খাবো, একটু গলা রুটি বানায় দাও। তো ছেলের আবদারে চলে আসলাম রান্নাঘরে একটু গলা রুটি বানাতে, আর ছেলের আবদারটাও পূরণ করি। এই তো যাই হোক বাচ্চাদের আবদারটা করলে কিন্তু সেই আবদারটা পূরণ করলে নিজেরও খুব ভালো লাগে, বাচ্চারাও খুব খুশি হয়, তো এই জন্যই করা। আর এই তো এত সুন্দর গলার রুটি সে পছন্দ করে বলে করলাম। আর এদিকেও ডিমটাও ভেজে নিলাম বাচ্চার জন্য। যাই হোক বাচ্চারা খাবে এটা করে দিয়ে। আর তারপরে আরও কি কি কাজ আছে সেগুলি তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক আমাদের ব্লগটি আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন বন্ধু আছেন এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ব্লগগুলি কেমন লাগে সেটাও অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আমাকে।
আর এই তো দেখুন কত সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলি করার পরে দেখি তারপরে আপনাদের সঙ্গে আবারও ভিডিওতে শেয়ার করব কি করি না করি। তো যাই হোক, ছেলেকে খেতে দিলাম, দেওয়ার পরে আর এই তো
তো এই তো আমরা বিকেলবেলা নাস্তা করতে বসলাম। তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। শরীরটা ভালো লাগছে না, এদের চা দুধ চা বানা নিয়ে চলে আসছে আমরা। আর এখানে চারটা পরোটা ভাজা আছে, ডিম দিয়ে মেয়ে খাবে, তার জন্য এই তো মেয়ের জন্য এখানে ডিম আর পরোটা। নিজেও একটু চা দিয়ে পরোটা একটা খাইয়ে দেখবো।
চা দিয়ে পরোটা খেতে কিন্তু ভালো লাগে।
আর এই যে কথার ভয়েস শুনে বুঝতে পারছেন যে শরীরটা কত পরিমাণে খারাপ। আর ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি বিকেলবেলা কি করলাম, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর সন্ধ্যা লাগার একটু আগে যাবো একটু ছাদে, ছাদে যেয়ে একটু ভিডিও করে নিয়ে আসবো, আপনাদের দেখাবো বাইরের পরিবেশটা কেমন, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো, আর এটা কিন্তু ফ্রোজেন পরোটা, মেয়ের খুব শখ যে ফ্রোজেন পরোটা খাবে, বাসায় বানা দিয়ে কিনে নিয়ে আসি খাবাই সেটা আলাদা, ফ্রোজেনটা খাবে। তো ফ্রোজেনটা কিনে নিয়ে আসলাম আমরা কালকে, তো সেটাই ভাজা হয়েছে, ছেলেও একটু খাইলো, আর এখানে আছে আমরা এখন তিনজনাই খাবো। তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক দেখেন এই যে মেয়ে খাচ্ছে, যাই হোক সঙ্গে থাকুন। আর আমি চাটা খাই, আমার যেহেতু গলার অবস্থা খুব একটা ভালো না, তো আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই তো পরোটাটা খাই, আর আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর এই যে দেখুন দুধ চা করা হয়েছে, আর দুধ চাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। লাল চা খাওয়া কিন্তু এই সময় দরকার, কিন্তু লাল চা ভালো লাগছে না, ভাবলাম দুধ চাটাই খাই। যাই হোক খাই, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো।
আর এই যে চা দিয়ে হচ্ছে এইভাবে পরোটা ডুবিয়ে খাবেন, এত মজা লাগে, অনেক মজা লাগে।
হ্যাঁ, চা আর পরোটা অনেক সুন্দর, দেখুন এই যে ফ্রোজেন পরোটা অনেক সুন্দর। যাই হোক বাসায় বেশি সুন্দর হয় থেকে। যাই হোক আমরা খাই, তারপর আপনাদের সঙ্গে কথা হবে।
তারপরে এই তো বিকেলে ছাদে চলে আসলাম, আসে আমরা মেহেদি ছিটতেছি আর মাথা চুলে দেব। মাথাটা দিলে কিন্তু একটু আরাম পাওয়া যায়, মেহেদি দিলে খুবই আরাম পাওয়া যায়। মাঝে মাঝে মাথার কিছু কিছু অংশে চুল দেখছি দুই একটা করে পেকে গেছে, ভাবলাম যে চুলেতে একটু মেহেদি দিলে মাথাটাও আরাম পাবে, চুলটা তো একটু লাল কালার আসবে, খুব ভালো লাগবে দেখতে, একটু গোল্ডেন কালার হবে, সুন্দর লাগবে না, এটা খুবই ভালো লাগে, এই জন্য দিয়া। যাই হোক ছাদে এসে বিকেলবেলা ভাবির সঙ্গে গল্প করতেছিলাম আর মেহেদির পাতা ছিটতেছিলাম, ছিঁড়ে নিয়ে তারপরে আবার মাগরিবের আজান দিলে ঘরে চলে যাব। যাই হোক আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। এখনকার মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, সবাই ভালো।